শোভাপুরে চিকিৎসকের আবাসনে আগুন, দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ালো। দুর্গাপুরের শোভাপুরের এক বহুতল আবাসনে ভয়াবহ আগুন লাগে বৃহস্পতিবার দুপুরে। জানা গেছে, আগুনের সূত্রপাত হয় আইকিউ সিটি হসপিটালের এক চিকিৎসকের আবাসনে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়লেও দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। তবে দমকল কর্তৃপক্ষ জানিয়েছে, বিস্তারিত তদন্তের পরেই সঠিক কারণ জানা যাবে। সৌভাগ্যবশত আগুন লাগার সময় আবাসনে কেউ উপস্থিত না থাকায় বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। তবে চিকিৎসকের অভিযোগ, তার গুরুত্বপূর্ণ নথিপত্র এবং কিছু মূল্যবান জিনিসপত্র সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় স্থানীয় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। দুর্গাপুর ফায়ার ডিপার্টমেন্ট শ্যামাপ্রসাদ পূর্ণ ভৌমিক জানান, তারা কোনো রকম সময় নষ্ট না করে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছায়। কিন্তু ততক্ষণে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে যায়। তবে পাঁচশো মিটার দূর থেকে তারা হর্সপে করে এবং যতটা তাদের পক্ষে সম্ভব তারা চেষ্টা করেছে। তবে যে ডাক্তারবাবু ছিলেন তিনি সেই মুহূর্তে বাড়িতে ছিলেন না, তাই জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটেছে বলে তিনি জানান। আর তার সাথে ঘরের মধ্যে যেটা মনে ফায়ার অ্যাক্টিং রিসোর্ট ছিল সেগুলো এক্সপায়ার হয়ে যাওয়ায় কোনো রকম কাজে আসেনি।
কল পাওয়ার নির্ধারিত সময়ে সময় নষ্ট একদম না করেই আমরা যথারীতি নির্ধারিত সময়েই এসেছি। আমরা আগুনটা যখন এসে এলাম তখন আগুনটা কিন্তু সিচুয়েশন কিন্তু খারাপই ছিল। আমরা যথারীতি দুটো লাইন চালু করে একটা আমাদের যেটা আমরা দমকলের ভাষায় বলি হোস ড্রিল হোস এবং একটা হোস যেটা নর্মাল ডেলিভারি হোস, দুটো লাইন একসঙ্গে আমরা চার্জ করি এবং চার্জ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবারে কি হয়, এখানে এই বিল্ডিংটার মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকার দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট পাঁচশো মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে, আমি ডিটেক্ট করে কিছু বলতে পারবো না।
আগুনটা কি কারণে লেগেছিল? মানে প্রাথমিকভাবে শর্ট সার্কিট।
ধরুন সেটা ধরুন সেটা বাড়ির মালিক যিনি ছিলেন, কি কী নাম যে ডক্টরবাবু যে ছিলেন, উনি বলছেন বাড়িতে নাকি ছিলেন না, ঠিক আছে, সেই ছিলেন না, সেই না থাকা অবস্থায় কিন্তু আগুনটা লেগেছে। এবার
আর বলছি ফায়ার এক্সটিংগুইশার গুলো তো ডেট পেরিয়ে গেছে দেখছি,
এবারে ফায়ার এক্সটিংগুইশার এবারে ধরুন ডেট পেরিয়েছে, এবার মনে হচ্ছে রিচার্জ চার্জ তো করেছে, এবার নিশ্চয়ই ডেট পেরোয় নাই ওগুলো।
না, আমরা দেখলাম যে
এবারে
দেখা লেখা রয়েছে ডেট কিন্তু পেরিয়ে গেছে।
দুই সাতাশ দুই আছে।
এক্সপায়ারি ডেট সাতাশ দুই পঁচিশ।
সাতাশ দুই দু হাজার পঁচিশ। ঠিক আছে, ওটা আমরা দেখে নেবো। আমরা আমরা ডিপার্টমেন্ট থেকে আমরা একটা তদন্ত করে ব্যাপারটা চেক করবো। ব্যাপারটা এগেনস্টে আমরা যে ব্যবস্থা না হয় সেটা আমরা আমরা ব্যবস্থা নেবো, এইটুকু আর কি।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘর স্থানীয়রা প্রথমে চেষ্টা চালালেও আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। পরে দমকলের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়লেও প্রশাসন ও দমকলের পক্ষ থেকে বাসিন্দাদের আশ্বস্ত করা হয়েছে যে ভবনটির নিরাপত্তা খতিয়ে দেখা হবে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.